বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই।
এটি সুস্পষ্ট মিথ্যাচার।
হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক দলিল আছে।
অথচ কোরআন হাদিসে কোথাও কথা বলা হয় নাই।
অনেক নবী রসুলরা গান করছে, আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে।
আরে নগদ মিথ্যে।
আমাদের এই গানকে হারাম ফতোয়া দেয়, নাজায়েজ ফতোয়া দেয়।
হারাম হারাম হারাম।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আস্তাগফিরুল্লাহ।
কুফরি আকীদা।
আল্লাহ রসুলের দ্বীনের অন্তর্ভুক্ত যা আছে, যে কোনো একটা বিষয় নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করলে ইমান ভেঙে যাবে, এটা কুফরি, তাহলে তার ইমান ভেঙে যাবে।
আল্লাহ তাআলা গান বাজনাকে হারাম করেছেন। সূরা লোকমান 31 নম্বর সূরা আয়াত নম্বর 6, বাইহাকি মিশকাত 4503 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা গান বাজনাকে হারাম করেছেন, তাই মুমিন ব্যক্তির কাজ হচ্ছে গান বাজনা থেকে নিজেকে দূরে রাখা। সূরা কাসাস 28 নম্বর সূরা আয়াত নম্বর 55, সূরা ফুরকান 25 নম্বর সূরা আয়াত নম্বর 72, সূরা মুমিনুন 23 নম্বর সূরা আয়াত নম্বর 3। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন ব্যক্তির কাজ হচ্ছে অনর্থক কথা ও কর্ম থেকে ও গান বাজনা থেকে নিজেকে দূরে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানের আওয়াজ শুনতে পেলে তিনি কানে আঙুল দিয়ে পালিয়ে যেতেন। সাহাবা একরাম গানের আওয়াজ পেলে কানে আঙুল দিয়ে পালিয়ে যেতেন। সুনান আবু দাউদ 4924 নম্বর হাদিসে কথা বলা রয়েছে। আর সেই নবীরই উম্মত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে সেই স্টেজে গান শুনছে, এর চাইতে অজ্ঞতার কি হতে পারে? আর এই বক্তা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুসলিম শরীফের 213 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, কিয়ামতের পূর্বে মানুষ ধর্মকে বিক্রি করে খাবে। তিরমিজি শরীফে বলা রয়েছে, ইয়াকতালুনা দুনিয়া বিদ্দিন, ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করবে। আর এগুলো ব্যবসা না তো কি? যেমন জিনার মাধ্যমে ইনকাম করা হারাম, এই ধরনের বক্তাকে ডেকে যুবক যুবতীকে গান শুনিয়ে আদায় করাও হচ্ছে হারাম।
অধিকাংশ গানেরই কোনো অর্থ নেই, অবশ্য কিছু গানের, সবগুলো না। এগুলো মানুষকে দূরে সরিয়ে নেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। দেখা যায় মানুষ বন্ধুদের সাথে যায়, কাপড় চোপড় খুলে ফেলে, ভিন্ন আবেগে আচ্ছন্ন হয়ে পড়ে। অধিকাংশ সময় গান বাদ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানুষকে দূরে সরিয়ে নেয়। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং বলেছেন দফ ছাড়া অন্য বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না, কারণ এগুলো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে না এনে বরং দূরে সরিয়ে নেয়।